আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেট এলাকায় আছি। দেখতে পাচ্ছেন যে বাঁধ আটকে দেওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে করে Tangon ব্যারেজ সুইচ গেটের পানি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এরই মধ্যে গত কয়েকদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু এখনও পানি কিন্তু বাড়তেই আছে এবং এরই মধ্যে আপনারা জানেন যে এখানকার বাঁধ কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই Tangon ব্যারেজ সুইচ গেট। এখানকার প্রকৃতি এবং মানুষ সবকিছুই যেন একে অপরের সাথে মিলেমিশে আছে।
খুব সুন্দর। নতুন নতুন পানিতে গোসল করতে মজা করছে। হ্যাঁ,
1 2।
তো দেখেন যে গত কয়েকদিন আগেও যে জায়গাগুলো পানি ছিল না সেগুলো এখন কিন্তু একেবারেই পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং দেখেন যে চারদিকেই শুধু পানি আর পানি এবং বিস্তীর্ণ জলরাশি।
কি রে?
এরই মধ্যে কিন্তু নতুন যে মাছ আছে সেই মাছ কিন্তু এখন বাচ্চা দিবে, সেই সাথে মাছ ভর্তি হয়ে যাবে পুরো এলাকায়। তো আমরা এখন Tangon ব্যারেজ সুইচ গেটের ভাটির দিকে 3 থেকে 4 কিলোমিটার ভাটিতে আছি। উজানে যেরকম পানি অনেক বেশি, ভাটির দিকে কিন্তু পানি সেরকমই অনেক কম, কারণ বাঁধ আটকা থাকার কারণে ভাটির দিকে পানি কিন্তু কম থাকে এবং সেই কম পানিতেই নদীর বিভিন্ন বাঁকে আমাদের মাছ শিকারী ভাইয়েরা মাছ ধরে থাকে। আজকে একটা এরকমই বাঁকে এসেছি এবং এই বাঁকে দেখেন যে অনেক বড় একটা কচুরিপানা আছে, যেটা কিন্তু এই প্রবল স্রোতেও কিন্তু চলে যায় নাই।
তো আজকে এই ঝাড়টা মারা হচ্ছে এবং আজকে আশা করা যায় যে এই ঝাড় থেকে অনেক বেশি মাছ পাওয়া যাবে। বিশেষ করে দেশি প্রজাতির যে মাছ আছে, সেই সাথে বিদেশি কার্প জাতীয় মাছ, সব মাছই আজকে এখানে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তো শুরুতেই খুবই সতর্কতার সাথে এবং দ্রুততার সাথে জাল কিন্তু ঘিরে ফেলা হচ্ছে।
ভাই কই না, ঠাকুরা ডিস্ট্রিক্টে এত রিং জাল হয়েছে বলা যাচ্ছে না ভাই, কিন্তু মাছের শেষ করে দিছে। এই একটা মাছ আমি কত কষ্ট করে নিয়ে আসলাম এই খেসির মধ্যে থেকে। দেখেন ভাই, এই একটা খালি
এই যে ভাই খালি মাছ।
ক্যামেরাম্যান আসুক, তারপরে দেখাবো ভাই। আগে ধরি জুত মতো। আল্লাহ পাক যা দিবে মঙ্গলে দিব। আল্লাহ পাক যা দিব মঙ্গলে দিব।
বল বল, এই যে বল ধরছে, বল বল, এই যে
দেখেন অনেক বড় একটা বোয়াল মাছ পাওয়া গেছে।
হয়ে যাবো। আচ্ছা ভাই, ওই শুনে তুমি আবার কই? আমি দেখলাম ওইদিকে না লাফালাফি করতেছে। এখন দিমু কই জায়গায়?
তো উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
আই রুটছে যাতা কথা ট্যাংনো ট্যাংনো
ডাঙ্গা না, পানি পানি দে না, ডাঙ্গা না, ডাঙ্গা
এটা মাছ কম হবে, এটা বাঁচলে বাঁচো।
টানো, টান দে।
তখন খালি লোক এড়িয়ে আসো এড়িয়ে আসো। বলতে টান রে ভাই রে, এ ভাই বলতে টানিস।
জাল ভাঙ্গা, জাল ভাঙ্গা।
এ মাছ হাতার মতো সবাই খেলে এবারে হাতা হাতা দিবে।
বেগার গোষ্ঠ লাগাই অল্প একটু।
হ্যাঁ অল্প অল্প
এই অল্প কাটে যাবো,
যাবা না, এটা মারি সমান
সমান মাটি ভালো।
জালটা বসাবা নাকি? এই জাল হাতা হাতে দে দাও, হাতাতে এই তোরা টানো, তোরা এই তো বুড়ি দেখলে হবো।
টানো না কেন তোমরা? বাইরে নাকি?
টানো, হাপাতে ওই সামনে সামনে পিছনে পিছনে
না পায়ে দেখে
তাড়াতাড়ি মাছ খুব মাছ তাড়াতাড়ি জাল টানো।
জাল টানবের কয় এদিকে? তোমরা তো ধান্দা লাগে রাখছেন কেন? তোমরা টানিবে কেরা করলে যাবো না, মাছ মাছ খালি জাল খালি যাইতেছে পর পরে।
কাজ করিম।
এই বিশাল কানা সরা দিছে একবার।
এই ভাইয়া, এই শশীদা ওঠা দাও, দেখছেন না কি চেহারা দেখে
পাঁচিলটা দেন মারে মাছ ধরে থাকি মরে। হ্যাঁ ভিডিও করুন না তোমার।
না আমি ঠ্যাং আছে তো। এ দুইলে বাঁধি রে কেরা হাত বাঁধি হাবাটা।
ধরো ধরো ধরো, নাহলে পালান দিবে।
এটি আনো, এটি তো
আমার আর লাগবে না মনে হয়, আশা করা যায়। এ ধরো রে মেলা খান ফাল।
যাহা বসে দিয়ে সুস্থ মাথায়
এখানে ধরেন তো, আমি নিচে যাই।
এই টানো না, টানো না, ওইসব দেই।
এই জালটা লুজ দাও।
এই দেখেন জাল কেমন করছে, লুজাও লুজাও, দেখেন জাল কেমন করছে,
এটা মুরা উপরে উঠে গেছে। চলো লুজ দাও। নেন নেন পাতান না নেন।
জাল কঠিন কোন জিয়া হয়।
শালা বড় বড় শিঙি মাছ, খুব বড় মাছ লাগছিল আমার, একটা ফড়াস করে।
এটা বগলে দিছে ভাই, এটা মাছ আছে, এটা মাছ বগলে দি সাবা সদরে থলি টলি সব।
এই এটি তো সালাম ভাই থেকে এই আমি কি বললাম সালাম ভাই কয় দে একটা ঘুপ দিলে ভালো হলো নি মনে হয়।
আর কোন আছে কি? এই আর কোন আছে কি?
ওই সালাম ভাই পিছনে একটা থল করে দিলে ভালো হলো নি আমার মনে হয়।
আরে এলে উঠান না কে, একদম উঠা ফেলা। জায়গা নাই খালি কষ্ট করে দেন আর আপনি থই দিবে।
আরে ভাই বান্ধ আছে, আমি এলকি বান্ধিছি
এ মমিন চা, তোমরা আসলে লোকগুলো উঠে বান্ডে দিয়ে উঠে যায় কাজ করে পাও না।
কইছি তো আমি
এটা বাইন্দে আটকার পাবো না, আবার গোছ গাড়া যায় না।
উঠি চালু করো, কিছু ইয়া করো, থলটা বি চালু করো কিছু।
চালো ওঠাই ঘোপ করে দে একটু, গোছ থল করে দে।
থল হবো না, থল হবো না, টান থল ওইদিকে টান বলছে।
হ্যাঁ
আরে মাছটা তো উঠাও আগে।
পাতা সামনে ধরে পাতা লুই যাও, পাতা লুই যাও। আমার লোকলা কহিল কাজ করে না, ওই পাতা বান্ডে তুলে হয়ে যায়, পাতা বলে বান্ডে তুলে
তিনটা গোস দিয়া ধরাবি।
ওরা আটকানো গোছ আছে গাড়া যায় না।
গোস নিয়ে আইসো, গোস। এইলা ধরো, এইলা ধরো, এটা ধরো, ধরো।
এই কিছু কোশ্চেন না
যে ভেসকি আছে না,
বেশ কি আর বালুটা পড়বে না নামবেন সে।
এই বিয়ে আমি উল্টে ফেলে দাও, বগল দিয়ে নিয়ে যাও।
বেরাও বেরাও, ভাসে বেড়ান না, হাটে বেরাও।
হাঁটে বেড়া, হাঁটে ভাসে ভাসে।
এই ঘুরো, গোসটা ছড়ানো।
হাবাটা খুলবে গায়ে। এ হাবা ইঠে, হাবাটা খুলবে গায়ে। এই গোষ্ঠটা পাশা দাও,
দেখো আমার ঠ্যাং দিয়ে গেল। আরে বড় মাছ প্রচুর বেশি।
আমার মাছ ধরছেন আপনি, আমার মাছ ধরছেন।
কোটা কোটা
পাতাটা ধরো, পাতাটা ধরো।
একটা না ঠেললে জীবনে জাল চাপাবো পারবি না।
জীবনে জাল আসবে নি।
তোমরা একটু কিবা করো না, তোমরা তো খুঁজে ধরে আছো।
কিছুই বুঝি না আমি।
আরে না রে ভাই, পেটটা টান বসে, পেটটা যে টান বসে জীবনে উঠা পারবেন, এটা খারাপ আসার।
এই আমি বুদ্ধি পারি তুই 2 দিন 3 দিন নম্বর যাই। এই পেটটা টানা রে। ও
হ্যাঁ, ওই 2-3 দিন যাওয়া লাগবে।
দাঁড়া, যে কাদো বালু গেছে
পেটটা না, পেটটা কঠিন টান বসে। যে কোনো জিনিস
রে কুস্তা ভাই, ভাগ করে চালাও, ঠেলা মারো না রে ভাই। তোর তালা নয়া লোকের মতো কালো হইছে আছে জালটা ভাগ করে সব মিলে তোমরা।
জালটা ভাগ করে নাও।
তলে হাত দাও, তলে হাত দাও, তলে তলে হাত দাও,
সেটি বালুকা আসা নাকছে।
ওরে তলটা হাতে খালি আগলা দাও।
ওটা আস্তে আস্তে ওটা ভাঙে ভাঙে যাবে।
এই এডি ধরো দে, এডি ধরো দে, না জইলা জইলা
হ্যাঁ চলে চলে মেলা যাও যাও ভাই যাও যাও।
ভিডিও ম্যান, ভিডিও ম্যান, মাছ ধরার কাম।
চলো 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 রেডি হও। যাও যাও ওই মাছটা দেশি যাও।
এর ময়লা পরে দিল।
আরে ময়লা দেখেন কে দিবে ভাই, চাল খা প্লেট নাই।
হ্যাঁ রে,
আরে ভাই তুই দে না রে ভাই।
ওখানে নিয়ে আসেন, জালাই পাশে নিয়ে আসেন।
তাও বুঝে না।
না দেশ তো তোরে
ধরো দেখে যাবে।
যেমন আমরা ডুবি সেমন জাল টানে না, আর যেমন ডুবে উঠি সেমন জাল টানে।
তোমরা তাহলে কোলতে ধরো আছে।
যেমন আমরা উঠি সেমন বেসাল টানে জাল।
ভালো করে তুলেন তো মুরব্বী। কাল
আবার ঢুকাই দেবো না আমার মা।
কইবারে হাফান নামিবেন, জামা নামিবেন, এটি
মাছটা তো আমার কুটে যাচ্ছে। ওটা থাক, হবাটা ধরে এসে
উঠে গেল জালাতে আছে। হাফা হাফা
ওই কথা হবা পিছনত
এই হাবা বাদ দাও, মাছ দাও, মাছ দাও, আমরা তুলে যাবে।
মাছ দিছি না, হাত দিছি।
মাছ লাগি হবা থোয়া লাগবে নাই।
মাছ আমরা ডেসি বাজাই গেছি।
ওই যে এই মাছটা সামনে ঢেলে দিয়ে মাছটাই করে নেওয়া গেল নি।
ও মা
ও ভাই, হ্যাঁ জানবার গেছে।
ধরিস তো ভাই, আর ভিতরে যাওয়া না, এটি ধরিস, টানে ধরিস, আমরা মাছ দিবেন তুই।
এই ভিতরের দিকে এখানে কুটতে যাবো গা।
হবাটা ফাঁক কর, দশ দড়িটা চিপে ধরিস, উঠা দিস.
এইটা কেন ঠেলেছে না তখন?
এই ওটা কোথায়? খাটো মাছ ধরো, খাটো মাছ ধরো।
চিল্লা চিল্লি নহয়, এটা ঢালা দিলে নিঃসন্দেহ থাকে গেল, আর খালি দড়িটা মুখটা আটো করছেন, মুখটা আটো করে লাভ আছে কোনো?
তাড়াতাড়ি কাজ হবে।
আরেকটা আছে,
গেল উষাটা গেল, মুখটা উষার করো,
দে ঢুকে দে। আরামের জিনিস তুই ওই হারামের জিনিস কাম করে লাভ আছে? শট করে বাইরে যদি উল্টে যায় তামান
ওটা ঘুরে বাইরে দাও। কি মাছ সবাইকে দুই কেজি ভাগ করে দিবি।
ভাই ওইটাই ওঠান।
পুষ্টি মারে এলাকা ওই
এই ঢুকে মাছ ওরা পানি কাছে রবিবার সন্ধ্যার দিন মাছ মারা হয়েছে। ভাই বন্যা হচ্ছে, উত্তরবঙ্গে বন্যা হচ্ছে।
এবারে মাছটা উঠা দিয়ে আসো।
এটা হচ্ছে এদিকে যা, এদিকে। আরো মোবাইলটা কিবা করে না, মোবাইলটা করে কিবা করে, সেটা কিবা করে
ময়লা
বেচা যাচ্ছে।
জঙ্গল আছে নাকি বারে?
এ ভাই করেন না, আচ্ছা থাকবো আপনাদের বাসায়।
বাসিবে আমরা কি করব?
গরু ঘর আছে, গরু ঘর।
আরে ভাই থাকাবেন তো এখানে।
থাকিলে হইছে, রাতটা গেলে হইল।
হ্যাঁ থাকিলে ভাই।
এখন মানুষের চেয়ে গরুর ঘরের ভালো।
ভাই ঠান্ডা করছে, পানি খান এলানি।
গরুর ঘর মানুষের ঘরে খারাপ।
ঠিক আছে, অর্ধেক জঙ্গল অর্ধেক মাছ আছে।
এই ইসলাম আল্লাহ রে ভাই, ইসলাম আল্লাহ।
মাছের দাম তো নাই আজ।
আজ দেমো জঙ্গল ঢোকায়। ধরো
অর্ধেক জঙ্গল অর্ধেক মাছ আছে।
পানি খান পড়ুক, পানি খান পড়ুক।
এ দে পানি কোনে পড়িবে আজলা কোন দিকে?
এই পানি আছে। হ্যাঁ ঠিক আছে।
হাবান নিকে হয় দাম। আচ্ছা
হ্যাঁ পানি
ঠিক আছে, হেরে নিয়ে যাও।
কত দেখি
পবদা, বিশাল পবদা রে,
এটা
পবদা। এই এটা এই পক্তা মাছ।
পোক্তা পোক্তা
পক্তা,
বিশাল পক্তা।
এই হবাটা নিয়ে আমখে হবাত নিয়ে হবা পার করলি যাও, ওমর ডেস্কি ঢালমু উল্টে বুলটে যাবো গা।
ভালো। না।
ঢেলে দাও।
দাও ঢুকাও তো,
ভাই
দাও ফিকে দাও।
ভিজাইবে না, একটার ভিতরে ঢুকে নিতে
ফালতু সুদা আছে কিনা তো এই জিনিস নিয়ে দেওয়া যাবে না।
আছে 45 জন কায় কোনটা থুন, মুই তো যেটা যা মুই তো খাও না, মুই থুনু খালি।
কম দেখা যাচ্ছে নাকি তারও আছে।
আমরা আগাই
মারাবা এই মেলা আইছে, এত ইসে বাসা
ইসে থাক, ইসে থাক, ইসে সব চলে যাবো জায়গা তো দেখুনি আমি সিস্টেম আছে।
এই তো তোমরা সারা দাসেন চোখের ভোল্টেজ কম। এই এখানে টানা ধরিস কেন বিকেরে? ছিলেন না ঘোলা দেখা পাচ্ছেন, ঘোলা
সব মাছ এলাতে ফেলা দিছিল।
মাছ দা কত মাছ দেখি
মাছ দেখি করবা আগুন তো মামা
ছিল নিয়ে কি হবে?
ট্যাংরা ট্যাংরা ঢুকায় না,
এই মাছ আছে। এই এটা মাছ আছে ইচ্ছা ইচ্ছা রে ইচ্ছা।
ট্যাংরালা ছোট, ট্যাংরা ছোট, ডেস্কিটা বাইর করে তো ডেস্কিটা বাইর এ হপা করে
12 বছর পর একদিন মাছ মারিবা আসিল শালার আকাশ আরো।
ঠান্ডা কথা রে
আরে কিসের পাতিল পাতিল? এই বুঝ আছে ডেস্কি ডাইটে আজ আজ সিরালা সব ধরে দাও স্যার।
খোলো তো, খোলো খোলো খোলো, দাও না রে ভাই, দাও না, মাছ আছে রে ভাই।
আগলাম
পানি দে, পানি দে, পানি দিয়ে তারপর ওটা
পানি দাও
ভাই ভাই ভাই, এই আমার সবাইকে ওঠা, সবাইকে ওঠা,
মুই জাল ধরছো এক হাত দিয়া, এক হাত দিয়া।
হ্যাঁ, ডেস্কি লাগাও, ডেস্কি লাগাও।
অনেক মাছ।
তাতে কি ওইটা ডেস্কি ছেলে ওটা বোঝাই হয়েছে।
ধরেন ধরেন,
কাছাকাছি
ভাই।
দোকান ধান পড়ে যাও কথা।
নাও নাও, মুই ধরে আছো নাও।
একটা গেছি, একটা গেছি।
ওই বিঘা জঙ্গল কুন্ড ফেলে দিলে
এই কটা বাঁচানো তো, এই কটা বাঁচানো। ওই ট্যাংরা গেলে ঢুকায় বেড়ানো,
পানি দেন না, ভাবিবে খালি এলাই।
আছে।
ওরে জুগালি পাবো।
আরে হাবা ঢালে দেবো,
হাবা আনছেন? হাবা দাও, হাবা দাও, হাবা দাও।
হাবাটা ঢাকা দাও।
শেষ শেষ, একবারে একবারে।
আরে ঢাকা দাও, হাবাটা ঢাকা দাও।
আছে নাকি রে?
কয়বার ইয়া করবেন, আবার ঢাকা।
সবসময় গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে নিয়ে আসি, তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল।
এসিটা চলে যাবেন মারি একবার আবার ঢাকা দাও।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে।